নমস্কার বন্ধুরা, শুভ সকাল, রাধে রাধে। তো আমার ফেসবুক আর ইউটিউব পরিবারের সবাইকে স্বাগত। তো দেখো আজকে সকালবেলা আমি খেয়ে নিচ্ছি চা আর একটু মুড়ি। তার কারণ আজকে সকালবেলাটা একটু অন্যরকম হতে চলেছে, কারণ আমি যাবো রক্ত দিতে, ঠিক আছে? তো আমার শরীরটা কতদিন ধরে খুবই খারাপ। আর দেখো তো আমার মেয়ে না কাপটা ভেঙে ফেলেছে, একটা কাপ, কি করবো বলো, মনটা খুবই খারাপ। তো আমি আজকে রক্ত দিতে যাচ্ছি, ঠিক আছে? তো কেন রক্ত দেব? তো আমার গয়া কতদিন ধরে ভীষণ শরীরটা খারাপ। এর আগে অনেকদিন গায়ে ঘাটা হয়েছিল, তোমাদের সাথে বলেছিলাম, তখনও কিন্তু আমি ডাক্তার দেখাইনি। তো এবার না গাইজ কি বলবো, আমি একদম বাড়াবাড়ি না হলে ডাক্তার দেখাই না। তো এবার মানে আর পারছি না। তো রাত্রেবেলা ডাক্তার দেখিয়েছি গতকালকে, আর আজকে রক্ত পরীক্ষা করতে বলেছে। তো দেখো যাওয়ার সময় আমার একটাই যা যেই মেয়েটাকে নিয়ে ভিডিও করেছিলাম, ছোট্ট একটা পুচকো, তো তার মা বলেছে একটু লেবু খাবে। তো আমাদের এখানে বাতাবি লেবু গাছ আছে, তো আমি একটা লেবু পেড়ে ওর জন্য নিয়ে যাচ্ছি। তো ভাবছি চলো সকালবেলা যখন যাচ্ছি একবার একটা দিই, ঠিক আছে? তো দেখো এখানে কিন্তু আমি ডাক্তারখানায় পৌঁছে গেছি। আর এখানে এসে আমি লেবুটাকে রেখে তো তোমার দাদাভাইকে আমি বললাম যে দেখো আমি কি লেবুটা এখানে রেখে যাবো, কারণ এখন তো বুঝতেই পারছো যা দিনকালের পরিস্থিতি, কেউ হাতে করে তুলে নিয়ে চলে যেতে পারে। তো আমি ডাক্তারের ঘরে কিন্তু ঢুকে গেলাম, ঠিক আছে? আর দেখো বেশ ভয় লাগে না, তবে কি বলতো শরীরটা দুর্বল হয়ে গেলে না একটু মানে নার্ভাস ফিল হয়। তো দেখো এখানে দেখো রক্ত নেওয়ার জন্য যা যা প্রসেস করার কিন্তু করে নিচ্ছে। হুম, আমার না খুব সাহস, আমি কিন্তু রক্ত নিলে ডাইরেক্ট তাকিয়ে দেখি, কিন্তু ডাক্তারবাবু যেহেতু বুঝতে পারছে যে আমার শরীরটা অতটাও ভালো নেই, তাই বারে বারে আমাকে বলছে ওইদিকে ঘোরো ওইদিকে ঘোরো, ঠিক আছে? তো তুমি দেখো আমাকে তোমরা কি দেখে কেউ কিছু বুঝতে পারছো যে আমি কতটা রোগা রোগা লাগছে আমার? আর সত্যি কথা বলতে গাইজ আমার কিন্তু সত্যি খুবই শরীরটা খারাপ। এখন জানি না এটা নিয়ে আর্থারাইটিস, সুগার, থাইরয়েড, তারপরে মানে মোটামুটি যা যা আছে সেগুলো টেস্ট করবে, ঠিক আছে? এর আগেও আমাকে একবার বলেছিল ব্লাড টেস্টের কথা, কিন্তু আমি করিনি, ইচ্ছাকৃত করেই করিনি। আর তারপরে এই আবার শরীর খারাপে পড়লাম। তো কী বলবো, অ্যাকচুয়ালি কী বলতো, আমরা যখন ভিডিও করি, কালকে যে হলুদ শাড়ি পরে ভিডিওটা করেছি নাচের, তখন কিন্তু আমার খুবই শরীরটা খারাপ ছিল, তাও কিন্তু আমি ভিডিও করেছি। আর অ্যাকচুয়ালি গাইজ আমাকে না দেখলে কেউ বুঝবে না যে আমার শরীরটা খারাপ। অতিরিক্ত যখন ভেঙে পড়ি তখনই আমি ডাক্তারের কাছে ছুটি, তার তো আগে নয়। দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি যে রক্ত নিয়েছে, একদম লাগেই নি।
বোন না, আমাদের ওইদিকে,
ডাক্তার কাকুর হাতটা এত সুন্দর, এত ভালো, কি বলবো, লাগেই নি।
আমাদেরও বাড়ি ওইদিকে, বুঝলেন?
তবে কি বলতো একটু হলেও যেটা হয় না।
হাসনাবাদ।
তারপরে এখানে একটা টেপ মেরে দিলাম আমার হাতে। তো আমরা ওই বসে আছি, ওগুলো লিখছিল টিখছিল তার জন্য। তো সকালবেলা কিছু তো খেতে হবে, তো কি খাবো ভাবছি, তখন তোমার দাদাভাইকে নিয়ে দোকানে আসলাম। এসে তো অনেক কিছু নিয়েছি, ঠিক আছে? কী কী নিয়েছি তোমাকে দেখাচ্ছি। আর এই যে এখানে এসে কিন্তু বাতাবি লেবুটা দিতে এসেছি, তো ওরা তখনও ঘুম থেকে ওঠেনি, তা পাশে বাড়ি দিয়ে আসলাম। এখানে নিয়েছি দুধ, হ্যাঁ, তারপরে নিয়েছি ছাতু, আমি বলে দিচ্ছি আগে আগে। তারপরে নিয়েছি রুটি, মালপোয়াটা আমি আর খাইনি, তো রুটি দুধ খেয়ে তারপরে আমি ছিলাম সারাদিন। আর সারাদিনের ব্লগটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করি না যেহেতু, তাই সকালবেলা এইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু ভিডিওটা একটু দেখো, না টেনে না স্কিপ করে। আর এসে দেখো শান্তি নেই, ছেলের আবার পাতলা পটি হয়েছে, তাই পিছন দিকে যাচ্ছি যে কি করেছে তাই দেখার জন্য। হ্যাঁ, তো গাইস দেখবে যখন না বড়।